সম্মানিত দিন প্রিয়, ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে ইসলামিক কুরআন ও হাদিসের মাসআলা নামক চ্যানেল খুলেছি। চ্যানেলের মাধ্যমে ইসলামিক বিষয়াদি, দৈনন্দিন আমল এবং মাসআলাসমূহ আলোচনা করে ইউটিউব, ফেসবুকের মাধ্যমে আমি দিনই কিছু খেদমত করার জন্য ইচ্ছা পোষণ করেছি। সেই লক্ষ্যে আপনাদের সম্মুখে একটি কুরআন ও হাদিসের মাসআলা নামক ইউটিউব চ্যানেল আর খুলে প্রথম ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে ইসলামিক বিষয়ে যাবতীয় দৈনন্দিন আমাল এবং মাসআলাসমূহ আলোচনা করার প্রয়াস চালিয়েছি। আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আজকে সারা বিশ্বেই বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন অপসংস্কৃতিক বেহায়াপনা, হেলাল্লাপনা, ইসলাম বিরোধী কর্মকাণ্ড ভিডিও আপলোড করে মুসলমানদের ঈমান আবরুকে নষ্ট করছে। আমরা যদি এই ইসলামী কিছু বিষয়াদি এই চ্যানেলগুলি, এই আলোচনাগুলি শুনি এবং এখানে সহযোগিতা করি, তাহলে আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ চেষ্টা করব যে মুসলমান উম্মার, মুসলিম জাতির দৈনন্দিন আমাল এবং পরকালে মুক্তির জন্য কিছু বিষয় নিয়ে আলোচনা করা। এই জন্য আপনাদের সর্বোচ্চ সর্বাত্মক সাহায্য আমি কামনা করছি। এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন, ইসলামী কাজে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী আগামীতে কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সম্মুখে হাজির হব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে আমার জন্য দোয়া করবেন মৃত্যু পর্যন্ত, যাতে করে আমি কিছু ইসলামী বিষয় নিয়ে মুসলিম জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করতে পারি এবং এর দ্বারা যাতে আমি এবং সকল মুসলিম উম্মাহ ফায়দা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।